বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রিক রাজধানীর উত্তরা পূর্ব থানার হত্যা চেষ্টা মামলায় ই-কমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সাবেক সভাপতি ও অভিনেত্রী শমী কায়সারকে ৩ মাসের জামিন দিয়েছেন High Court. মঙ্গলবার বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের High Court বেঞ্চ এ আদেশ দেন। আদালতে শমী কায়সারের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার হামিদুল মিসবাহ। এর আগে গত ৮ ডিসেম্বর হাইকোর্টে জামিন চেয়ে আবেদন করেন ই-কমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সাবেক সভাপতি ও অভিনেত্রী শমী কায়সার। গত ৯ নভেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রিক রাজধানীর উত্তরা পূর্ব থানার হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার সঙ্গীত ভিত্তিক টিভি চ্যানেল গান বাংলার চেয়ারম্যান কৌশিক হোসেন তাপস ও ই-কমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সাবেক সভাপতি ও অভিনেত্রী শমী কায়সারকে রিমান্ড শেষে কারাগারে পাঠান আদালত। গত ৩রা নভেম্বর মধ্যরাতে রাজধানীর উত্তরা থেকে তাপসকে গ্রেপ্তার করে উত্তরা পূর্ব থানা পুলিশ। পরদিন সোমবার ৪ নভেম্বর বিকেলে তাকে আদালতে হাজির করা হয়। ওই দিন মামলার তদন্ত কর্মকর্তা উপস্থিত না থাকায় শুনানি পিছিয়ে যায়। পরে ৬ নভেম্বর তাপসের রিমান্ড মঞ্জুর হয়। অপরদিকে শমী কায়সারকে ৫ নভেম্বর দিবাগত রাতে রাজধানীর উত্তরার ৪ নং সেক্টরের ৬ নং রোডের ৫৩ নং বাসা থেকে গ্রেপ্তার করা হয়। পরে বুধবার তার ৩ দিনের রিমান্ড মঞ্জুর হয়।